আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আঞ্জুমানে মুত্তাবিনে গৌসে মাইজভান্ডারী শাহ এমদাদিয়া অঙ্গ সংগঠন মাইজভান্ডারী ফাউন্ডেশন দারুল ইরফান রিসার্চ ইনস্টিটিউটের পক্ষ থেকে প্রতি বছর দশই মাঘ উপলক্ষে ক্লিন অ্যান্ড গ্রিন কর্মসূচি পালন করা হয় এবং ওরস শরীফের কয়েকদিন আগে থেকে প্রতিদিন নিয়মিতভাবে বেশি মানুষ যেসব জায়গায় ব্যবহার করেন, বিশেষ করে রওজা পুকুর, রওজা এবং যে সমস্ত জায়গায় মানুষ বিচরণ করেন এই সমস্ত জায়গাগুলো বিশ্রাম করেন, এই সমস্ত জায়গাগুলো পরিষ্কার করে দেওয়া হয় প্রতিদিন, যাতে আবার নতুন করে আগত মানুষরা এই তাদের জিয়ারত, তাদের অবস্থান এটা তারা সুন্দরভাবে তারা উপভোগ করতে পারে। এই উদ্যোগটা ধারাবাহিকভাবে আমাদের স্বেচ্ছাসেবকবৃন্দ প্রতি বছর আন্তরিকতার সঙ্গে তাদের মানব সেবার কাজের অংশ হিসেবে করে আসছে। আজকেও তারা অত্যন্ত আন্তরিকতার সঙ্গে আপনারা দেখেছেন ইতিমধ্যে তারা দরবার শরীফে খেদমত কার্যক্রম শুরু করেছে এবং দশই মাঘ ওরস শেষ করে তারা অনুষ্ঠান পরিপূর্ণভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে তারা তাদের কার্যক্রম শেষ করবে। আমি তাদের সবার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি এবং আল্লাহ যাতে তাদের এই খেদমতটা কবুল করে আল্লাহর কাছে সেই ফরিয়াদ রাখি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।